الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আর আল্লাহ নবীর জীবনী সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা করতেছিলাম বদরের যুদ্ধের সেই ভয়াবহ অবস্থা সম্পর্কে। আজ আমরা জানব বদরের ময়দান হতে শয়তান ইবলিস কিভাবে পলায়ন করেছিল সেদিন। যেমনটি আমরা বলে এসেছি, অভিশপ্ত ইবলিস সুরাকা বিন মালিক বিন জুসুম মুদলিজের সুরতে এসেছিল এবং এতক্ষণ পর্যন্ত সে মুশরিকগণ হতে পৃথক হয়নি। কিন্তু যখন সে মুশরিকদের বিরুদ্ধে ফেরেশতাগণের ভূমিকা প্রত্যক্ষ করল, তখন সে পিছনে ফিরে পলায়ন করতে থাকলো। কিন্তু হারিস বিন হিশাম তাকে আটকে রাখল। তার বিশ্বাস যে সে প্রকৃত সুরাকা। ইবলিস তার বুকে এত জোরে ঘুষি মারল যে সে মাটিতে পড়ে গেল। ইতি বছরে ইবলিস সেখান থেকে পলায়ন করল। মুশরিকগণ বলতে লাগলো, সুরাকা কোথায় যাচ্ছে? তুমি কি বলনি যে তুমি আমাদের সাহায্য করবে এবং কখনোই আমাদের থেকে পৃথক হবে না? এই কথা শোনার পর ইবলিস বলল, আমি যা দেখছি তোমরা তা দেখছো না। আল্লাহকে আমার ভীষণ ভয় হচ্ছে, তিনি কঠিন শাস্তির মালিক। এরপর পলায়ন করে সে সমুদ্রের ভিতরে যেতে থাকলো। অর্থাৎ যখন ইবলিস দেখতে পেল যে আল্লাহ রব্বুল আলামিন অগণিত ফেরেশতা বদরের যুদ্ধে পাঠিয়ে দিলেন, আর এই সমস্ত ফেরেশতারা সেদিন ইসলামের পথে আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হলেন। সাথে সাথে অসংখ্য কাফের মুশরিকদেরকে যখন হত্যা করা হলো, এই অবস্থা দেখে সেদিন ইবলিস পালায়ন করে সরাসরি সমুদ্রের মধ্যে চলে গেল।
এবার তাদের সাংঘাতিক পরাজয়ের পালা। অল্পক্ষণের মধ্যেই মুশরিকগণের সৈন্য বাহিনীতে অকৃতকার্যকতা ও দুর্ভাবনার বিভিন্ন লক্ষণ পরিস্ফুট হয়ে উঠল। মুসলিমদের কঠিন এবং অবিরাম আক্রমণের নির্ধারণে নিকটবর্তী হয়ে আসতে থাকলো, এমনকি তারা দৌড় দিয়ে পিছু হটতে লাগলো। এ সুযোগে মুসলিম বাহিনী তাদের হত্যা জখম বন্দী করতে করতে পিছু পিছু ধাওয়া করে চলল। এমনকি দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন, আর কাফের মুশরিকরা পরাজয় বরণ করতে বাধ্য হলো। আবু জাহেলের হটকারিতা কিন্তু বড় তাগুত। আবু জাহাল যখন নিজ শরীর সৈন্য দলের মধ্যে বিশৃঙ্খল অবস্থা প্রত্যক্ষ করল, তখন সে নিজ অবস্থানে সুদৃঢ় থাকার মনস্থ করল। কাজী সে নিজ দলের সৈন্যগণের উচ্চ কণ্ঠে ও আত্মদম্ভিকতার সঙ্গে বলতে থাকলো যে যুদ্ধক্ষেত্র থেকে সুরাকা সরে পড়ার কারণে তোমরা মনোবল হারিও না যেন, কারণ সে পূর্ব হতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। উতবা সাহেবা এবং ওয়ালিদের হত্যার কারণেও তোমাদের ভীত হওয়ার কোনো কারণ নেই। তাড়াহুড়োর মধ্যে কাজ করতে গিয়ে তাদের এই অবস্থা হয়েছে। লাত উজ্জার শপথ, তাদেরকে রশি দ্বারা শক্ত করে বেঁধে না ফেলা পর্যন্ত আমরা প্রত্যাবর্তন করব না। দেখো, তোমাদের কোন ব্যক্তি তাদের কাউকে যেন হত্যা না করে, আমরা যেন তাদেরকে অন্যায় শাস্তি দিতে পারি। এ উদ্দেশ্যে তাদেরকে ধরো এবং বন্দী করো। কিন্তু তার আশার অহমিকার প্রতিফল শীঘ্রই তাকে অনুধাবন করতে হলো, কারণ মুহূর্তের মধ্যে মুসলিমদের পক্ষ থেকে পাল্টা আক্রমণ শুরু হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে তাদের প্রতিরক্ষা বাহিনী ছিন্ন ভিন্ন করে ফেলল। কিন্তু আবু জাহেল তার চতুষ্পাশে একদল জনতাকে বেশ সংঘবদ্ধ অবস্থাতেই রেখেছিল। এই জনতা তার চতুর্দিকে তরবারির প্লাবন বর্ষার জঙ্গল সৃষ্টি করে রেখেছিল। কিন্তু ইসলামী জনতার প্রলয়ঙ্কারী তুফান তার তরবারির প্লাবন এবং বর্ষার জঙ্গলকে একদম তছনছ করে ফেলল। তারপর এত বড় তাণ্ডব মর্দে মুমিনের দৃষ্টিসীমার মধ্যে এসে গেল। মুসলিম সৈন্যরা দেখতে পেলেন যে সে এক ঘোড়ার পিঠে চড়ে চক্করে দিয়ে বেরোচ্ছে। এদিকে আনসারি যুবকদের হাতে তার মৃত্যু রক্ত চুষে নেওয়ার অপেক্ষায় ছিল।
আবু জাহেলকে হত্যা। আব্দুর রহমান বিন আউফ হতে বর্ণিত আছে যে বদর যুদ্ধের দিন আমি সৈন্যদের সারিতে ছিলাম। এমত অবস্থায় হঠাৎ ডানে এবং বামে অল্প বয়স্ক দুজন যুবককে দেখতে পেলাম। তাদের উপস্থিতিতে আমি নিজেকে নিরাপদ মনে করতে পারলাম না। এমন অবস্থায় ওদের একজন তার সঙ্গীকে এড়িয়ে আমার কাছে এসে বলল, চাচা যান, আবু জাহাল কোনটি আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তাকে তোমার কি প্রয়োজন? সে বলল, আমাকে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মন্দ বলেছে, সেই সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, যদি আমি তাকে দেখতে পাই তাহলে যতক্ষণ আমাদের মধ্যে যার মৃত্যু পূর্ব অবধারিত হয়েছে সে মৃত্যুবরণ না করবে ততক্ষণ আমার অস্তিত্ব তার অস্তিত্ব থেকে পৃথক হবে না। তিনি বলেছেন যে আমি তার কথা একদম অভিভূত হয়ে পড়লাম। তিনি আরো বলেছেন যে দ্বিতীয় জন এসে ইঙ্গিতে আমাকে ওই একই কথা বললেন। তারপর আমি প্রত্যক্ষ করলাম যে আবু জাহাল লোকজনদের মাঝে চক্কর দিয়ে বেড়াচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বললাম, আরে দেখছো না ওই যে তোমাদের শিকার যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে। তিনি বর্ণনা করেছেন যে এক কথা শোনা মাত্র তারা উভয় তরবারি নিয়ে লাফ দিয়ে এগিয়ে চলল এবং সেই কুখ্যাত নরাধমকে হত্যা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রত্যাবর্তন করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উভয়ের মধ্যে কে তাকে হত্যা করেছে? তারা উভয় বলল, আমি হত্যা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, তোমরা কি নিজ নিজ তরবারি মুছে ফেলেছ? তারা বলল, না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের তরবারি দেখলেন এবং বললেন, তোমরা উভয় তাকে হত্যা করেছ। অবশ্য আবু জাহেলের সমান অর্থাৎ জিনিসপত্রগুলো তিনি মুআজ বিন আমর বিন জাহমকে প্রদান করেন। আবু জাহেলের দু হত্যাকারীর নাম হলো মুআজ বিন আমর বিন জাহুম এবং মুআজ বিন আফরা। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে মুআজ বিন আমর বিন জাহুম বলেছে, আমি মুশরিকগণকে আবু জাহেল সম্পর্কে বলতে শুনলাম যে সে ঘন গাছগুলোর মতো বর্ষা ও তরবারির ভিড়ের মধ্যে ছিল। তারা কথাও বলছিল যে আবুল হাকাম পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না। মুআজ বিন আমর আরো বলেছিলেন যে যখন আমি এ কথা শুনলাম তখন তাকে আমার লক্ষ্যের কেন্দ্রবিন্দুতে নিয়ে নিলাম এবং তার প্রতি মনোযোগ নিবন্ধ করে রাখলাম। তারপরে যখন সুযোগ পেয়ে গেলাম তখন আক্রমণ করে বসলাম এবং এমন ভাবে আঘাত করলাম যে তার পা দ্বিখণ্ডিত হয়ে খুলে পড়ে গেল।
আল্লাহর কসম, যখন তার পায়ের অর্ধাংশ খুলে পড়ে গেল তখন আমি তার সাদৃশ্য শুধু ওই ফলের বিচি দ্বারা বর্ণনা করতে পারি যা হাতুড়ির সাহায্যে আলগা করা হয় এবং এর এক অংশ থেকে অন্য অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি আরো বর্ণনা করেছেন যে এদিকে আমি যখন আবু জাহালকে আঘাত করলাম, অন্যদিকে তখন তার ছেলে ইকরামা আমার কাঁধে তরবারিতে আঘাত করলো এবং তাতে আমার হাত কেটে গিয়ে চামড়ার সঙ্গে ঝুলছে এবং যুদ্ধের জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। আমি সেটি পিছনে টেনে নিয়ে সাধারণভাবে যুদ্ধ করতে থাকলাম, কিন্তু সে আমাকে খুবই কষ্ট দিতে লাগলো। তখন আমি তার উপর আমার পা রেখে জোরে টান দিয়ে তাকে বিচ্ছিন্ন করে ফেললাম। অর্থাৎ আবু জাহেলের পুত্র যখন আমার হাতের উপর আঘাত করলো, আমার হাতটা বিচ্ছিন্ন হয়ে গেল, চামড়ার সাথে ঝুলতে ছিল। আমি ওই অবস্থায় আবু জাহেলকে আক্রমণ করতে লাগলাম, কিন্তু যখন দেখলাম যে আমার ঝুলন্ত হাতটা আমাকে বেশি কষ্ট দিচ্ছে, আমার হাতটা আমার পায়ের নিচে রেখে আমার হাত টান দিলাম, সাথে সাথে আমার শরীর থেকে হাতটা ছিঁড়ে চলে গেল। অর্থাৎ আমি আবু জাহেলকে এমন ভাবে আক্রমণের জন্য মগ্ন ছিলাম যে আমার যে হাত নেই সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ ছিল না। এরপর আবু জাহেলের নিকট পৌঁছে যান মুয়াজ বিন আফরা। তিনি তাকে এত জোরে আঘাত করেন যে তার ফলে সে সেখানে স্তূপে পরিণত হয়ে যায়। সে সময় শুধু তার শ্বাস প্রশ্বাসটুকু অবশিষ্ট ছিল। এরপর মুয়াজ বিন আফরা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে আছে এমন যে দেখে আসবে আবু জাহেলের অবস্থা কি হলো? একথা শুনে সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খোঁজে বিক্ষিপ্তভাবে নানা দিকে চলে গেলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাকে এমন অবস্থায় পেলেন যে তখনও তার শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করেছিল। তিনি তার গ্রীবার উপরে পা রেখে মাথা কেটে নেওয়ার জন্য দাঁড়িয়ে ধরলেন এবং বললেন, ওই আল্লাহর শত্রু, শেষে আল্লাহ তোমাকে এভাবে অপমানিত করলেন। সে বলল, আমাকে কি প্রকারে লাঞ্ছিত করলেন? যে ব্যক্তিকে তোমরা হত্যা করেছ তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন লোক কেউ কি আছে কি? অথবা লোকটিকে তোমরা হত্যা করেছ তার চেয়ে উচ্চ সম্মানের কোন লোক আছে কি? এখনো তার অহংকার শেষ হয়নি। তারপরে সে বলল, যদি আমাকে কৃষকরা ছাড়া অন্য কেউ হত্যা করতো তবে কতই না ভালো হতো। তারপর সে বলল, আচ্ছা আমাকে বলতো আজ বিজয় লাভ কার হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু উত্তর বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় লাভ হয়েছে। তারপর সে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু কে বললেন, যিনি তার গ্রীবার উপর পা রেখেছিল, হে বকরির রাখাল, তুমি বড় উঁচু কঠিন জায়গায় চলে গিয়েছো। প্রকাশ থাকে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মক্কায় বকরি চড়াতেন।
এ কথোপকথনের পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তার মস্তক কেটে নিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে গিয়ে হাজির করে দিলেন এবং আরজ করলেন, হে আল্লাহর রাসূল, এটা আল্লাহর শত্রু আবু জাহেলের মস্তক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, আল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু, সত্য আল্লাহর শপথ যিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। তারপরে বললেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আল্লাযী সাদাকা ওয়া'দাহু ওয়া নাসরা আবদাহু ওয়া হাজামা আহজাবা ওয়াহাদাহু ইনতালাকা রিয়া। অর্থাৎ আল্লাহ সবচেয়ে মহান, ওই আল্লাহর সমুদয় প্রশংসা যিনি তার ওয়াদাকে সত্য প্রমাণিত করেছেন, স্বীয় বান্দাকে সাহায্য করেছেন এবং একাই সমস্ত দলকে পরাজিত করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো আমাকে তার মৃত্যু দেহ দেখাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বললেন, আমি তাকে নিয়ে গিয়ে তার মৃত্যু দেহ দেখালাম। আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তি উম্মতের ফিরাউন, অর্থাৎ আবু জেহেল ছিল আখির জামানায় বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ফিরাউন স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যুদ্ধের ময়দান হতে বিজয় দান করলেন, আবু জাহেলকে দুনিয়া থেকে চিরতরে বিদায় দিয়ে দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের প্রচার ও প্রসারের রাস্তা আরো সুগম করে দিলেন।